আজকে কি কোনো অফার চলতেছে নাকি ভাইয়া?
আজকেও ভাই রমজান মাস উপলক্ষে ঈদ এবং রমজান মিলে একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি।
আচ্ছা।
আজকে আমাদের এখানে টপ কোয়ালিটি, একবার লো কোয়ালিটি থেকে টপ কোয়ালিটির কি কি gloves আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ হবে। আমার হাতে যেটা দেখতে পারতেছেন কোকাবুরার এই gloves, এটা কিন্তু কৃষ্ণার অরিজিনাল যেটা, হ্যাঁ কৃষ্ণা লেখা থাকবে ভালোটা।
আচ্ছা, কোকাবুরার ভালোটা
তো এই gloves অনেকে অনেক রেট দিয়ে থাকে, আমরা হচ্ছে একটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিব আপনাদেরকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকায় আমরা এই gloves দিচ্ছি, অনেকে সাড়ে আটশো নয়শো টাকা সেল করে থাকে।
মানে এটা হচ্ছে কেএস এর কম বাজেটের ভিতরে।
এইটা হচ্ছে কম বাজেট, এটা থেকে আমাদের gloves কেএসএ শুরু হয়ে থাকে মূলত। তো এটা আঠাশশো টাকা সেল করি, রমজান মাস উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা ভাই। এটা হচ্ছে আমাদের নিজস্ব যে ব্র্যান্ডের গ্লাভসটা, খুবই জনপ্রিয় একটি gloves, এটা স্পোর্টস কিং এর, দেখেন কত সফট।
হুম। আচ্ছা, এটা ব্র্যান্ডিং করে নিয়ে আসছেন, গ্রিপ ভালো করবে।
জি হ্যাঁ, গ্রিপটা খুব ভালো হবে।
হ্যাঁ, এটা কত ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা ভাই। আজকে আপনার জন্য এটাও রমজান মাস উপলক্ষে আমরা একশো টাকা অফার দিয়ে বারোশো পঞ্চাশ বরাবর করে রাখবো ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ।
জাহিদ ভাই হ্যাঁ, ব্ল্যাক হয়, তারপর হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইট, আর হচ্ছে ফুল ব্লু কালার, তিনটা কালার পাবেন।
আইপিএল এডিশন বলে না?
তো আইপিএল এডিশনের এই গ্লাসটা একদমই আটত্রিশশো টাকা সেল হয়েছে জাহিদ ভাই।
হুম, আজকে কত?
আজকের জন্য বরাবর একবারে তেত্রিশশো টাকা, পাঁচশো টাকা এক গ্লাসে কম। আর সবচেয়ে টপ কোয়ালিটি যেটা আমাদের এই যে যখন সাকিব ভাই খেলতো, সাকিব ভাই যে এডিশনটা ইউজ করতো সেম এডিশনের এটা, এই দেখেন গোল্ডেনের ভিতর আর কত সুন্দর এটা ডিজাইনটা দেখেন।
হুম হুম ওকে, মানে সাকিব যেটা ইউজ করতো।
জি জি জি, একবারে সেম গ্লাসটা আপনার এটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা আমার হাতে লেফটি আছে, যাদের রাইটি প্রয়োজন রাইটি পাবেন। লেদারটা দেখেন কত সুন্দর লেদার ভাই, এটা কিন্তু একটু ডিফারেন্ট লেদার।
ঠিক আছে, ওকে। হুম, ডিফারেন্ট, হ্যাঁ
হ্যাঁ, এইগুলো যেমন ফুল সলিড হোয়াইট থাকে, এটা হোয়াইট, বাট এটার ভিতরে একটু ডিজাইন করা আছে। এটা ব্যাট যে কোনো গ্রিপে ব্যাটটা গ্রিপিংটা অনেক ভালো করে আর কি, অনেক ভালো হবে।
ভালো হবে।
আর আজকের এই প্রাইসটা কিন্তু যারা jahid vlogs দেখে আসবেন বা jahid vlogs যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি স্পোর্টস কিং এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কমদামে cricket gloves নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক gloves আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, তো আজকে কি কোনো অফার চলতেছে নাকি ভাইয়া?
আজকেও ভাই রমজান মাস উপলক্ষে ঈদ এবং রমজান মিলে একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি।
আচ্ছা,
আজকে আমাদের এখানে টপ কোয়ালিটি, একবার লো কোয়ালিটি থেকে টপ কোয়ালিটির কি কি gloves আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ হবে।
ওকে
এবং এখানে আজকে রাখছি আমি ভাই কোকাবুরা gloves, আমাদের স্পোর্টস কিং এর যে gloves আছে ওইটা, আর ব্র্যান্ডের gloves ভিতরে আছে আপনার এস এস, এস এফ, তারপর আছে আপনার এইচ জি।
ওকে,
এগুলা প্রতিটা কোনটার কিরকম প্রাইস পড়বে সবগুলো নিয়ে আজকে বিস্তারিত আলাপ করবো।
ঠিক আছে। আর মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস হবে।
অবশ্যই এটা তো সবসময় দিয়ে থাকি, আজকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায়, স্পোর্টস কিং তিন হাজার উনসত্তর বাই সত্তর নং দোকান। এখানে আসলে আপনাদের পছন্দের এই শপটি পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে কিন্তু আমরা অনেক gloves দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হিউজ ভাই, হিউজ মাল আমাদের।
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে।
আচ্ছা হাবিব ভাই, ফার্স্টে ফার্স্টে কোনটা দেখবো আজকে?
জি ভাইয়া, ফার্স্টে ভাইয়া আমরা শুরু করি, যেহেতু হিউজ মাল আছে এখানে, আমরা একবারে কম দামিটা দিয়ে শুরু করতে চাই।
হুম হুম
আমার হাতে যেটা দেখতে পারতেছেন কোকাবুরার এই gloves টা, এটা কিন্তু কৃষ্ণার অরিজিনাল যেটা, হ্যাঁ কৃষ্ণা লেখা থাকবে ভালোটা।
আচ্ছা, কোকাবুরার ভালোটা।
এটা লেদারটা যদি জাহিদ ভাই দেখেন একবারে ফ্রেশ লেদার থাকবে এবং অনেক সফট, হ্যাঁ অনেক সফট লেদার থাকবে এটা।
হুম, সফট আছে। আচ্ছা
তো এটা থেকে আমি শুরু করবো আজকের এই gloves টি। এটা হচ্ছে আমার হাতে লেফটি এবং রাইটি দুইটাই পেয়ে যাবে, যার যেটা লাগে, খুবই সুন্দর।
আচ্ছা, কালার একটাই হয় না?
আর কালার একটা, এটা দুইটা কালার থাকবে, গ্রিনের জায়গায় ভাই ব্লু কালারটা থাকবে, হোয়াইট এবং ব্লু, হ্যাঁ দুইটা ভেরিয়েশন হবে।
ওকে, ঠিক আছে, দুইটা ভেরিয়েশন হবে।
এবং হচ্ছে ভাই দেখেন ফিঙ্গার কাটা কিন্তু কত সুন্দর ফিটিং, হ্যাঁ খুবই কমফোর্টেবল এই gloves.
ঠিক আছে, কমফোর্টেবল হবে।
তো এই gloves অনেকে অনেক রেট দিয়ে থাকে, আমরা হচ্ছে একটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিব আপনাদেরকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকায় আমরা এই gloves টি দিচ্ছি, অনেকে সাড়ে আটশো নয়শো টাকা সেল করে থাকে আমাদের কাছে।
আচ্ছা, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ খুবই ভালো হবে কম বাজেটের ভিতরে। আর আজকের এই প্রাইসটা কিন্তু যারা jahid vlogs দেখে আসবেন বা jahid vlogs যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে আপনার মাত্র, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাত্র সাতশো টাকা।
ওকে, সাবস্ক্রাইব করে আসলে এই প্রাইসটা পেয়ে যাবেন। ওকে,
তো এরপরে যেটা দেখাবো জাহিদ ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব যে ব্র্যান্ডের gloves টা, খুবই জনপ্রিয় একটি gloves, এটা স্পোর্টস কিং এর, দেখেন কত সফট।
হুম, আচ্ছা, এটা ব্র্যান্ডিং করে নিয়ে আসছেন,
জি আমাদের এটা কিন্তু খুবই ভালো চলতেছে। এটা কালার পাবেন আপনার তিন থেকে চারটা কালার, আমি একটা কালার এখানে শো করতেছি, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর। হুম
আর এগুলো লেদার দেখেন ভাই, এগুলো লেদার নিয়ে বলার কোনো কিছু নেই, কতটা সফট।
হুম, এত সফট হবে।
হ্যাঁ একবার হাতের মুঠোতে কিন্তু চলে আসে লেদারটা।
ঠিক আছে, লেদারের তো গ্যারান্টি আছে।
আর আমাদের লেদার গ্যারান্টি আছে ভাই, এগুলো আপনার অনায়াসে তিন চার মাস আপনার ইউজ করতে পারবেন ফার্স্ট টাইমে।
ঠিক আছে, অনেক কমফোর্টেবল দেখতে পাচ্ছেন।
আর উপরে প্রোডাকশন কিন্তু তিন থেকে চার বছর ইউজ করবে, ঠিক আছে, শুধু লেদার লাগে।
ঠিক আছে, হুম, ওকে,
কত সফট দেখেন ভাই, এগুলা ব্যাট গ্রিপিংটা কিন্তু খুবই ভালো হয়, এই দেখেন, হ্যাঁ গ্রিপটা খুব ভালো হবে।
ঠিক আছে, গ্রিপ ভালো করবে। হ্যাঁ, ঠিক আছে, হুম হুম,
এবং আমার এই ডান হাতের যেটা, এটাও কিন্তু ফিঙ্গারটা কাটার আর কি, সেক্ষেত্রে ব্যাটটা ধরতে সুবিধা হয়।
ঠিক আছে, ওকে, লেফট রাইট তো দুটোই হবে।
এটা আমাদের দুইটা হবে এবং রেড কালার হবে, সব এরকম এক কালার আইপিএল এডিশনের করা।
হুম
এটা ব্লু আছে, রেড কালার পাবেন, গ্রিন পাবেন, তারপর হোয়াইট কালার আসতেছে সামনে আমাদের। তো আর একটা কালার নতুন আসবে, অবশ্যই আপনার পেয়ে যাবেন, আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব আপনাদের।
হুম, এটা কত ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা ভাই আজকে আপনার জন্য, এটাও রমজান মাস উপলক্ষে আমরা একশো টাকা অফার দিয়ে বারোশো পঞ্চাশ বরাবর করে রাখবো ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ, বারোশো টাকা।
বারোশো টাকা শুধু রমজান মাস উপলক্ষে, পরে আমাদের স্বাভাবিক রেটটাই থাকবে ঈদের পরে।
ঠিক আছে, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ চ্যানেলের নাম তো অবশ্যই বলতে হবে জাহিদ ভাই, এটা শুরু থেকে বলে দিস.
ওকে, তারপর
তো ভাই এখন দেখাবো আমার এখানে স্টার্টিং এ দেখাবো আমরা এখানে এসএফ এর প্রতিটা মডেল দেখাবো জাহিদ ভাই, তারপরে যাবো আমরা কেএস মডেল আছে, তারপরে এইচজিতে যাব।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে।
তো এসএফ এর শুরু থেকে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে এই gloves টা এইচডি রেঞ্জার, হুম এসএফ এর, এটা খোদাই করে লেখা থাকবে কিন্তু হান্ড্রেড প্রফেশনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল gloves, ঠিক আছে।
হুম, এসএফ। ওকে, এটা কি প্রফেশনাল না? ওকে,
আর প্রতিটা gloves এ কিন্তু জাহিদ ভাই থাকবে ফাইবার, হ্যাঁ এটার প্রতিটার ভিতরে আপনার আইসা দেখে তারপর নেবেন, ফাইবার দেওয়া থাকবে।
ফাইবার প্রোটেকশন দেওয়া। ঠিক আছে,
এটা ব্যাক সাইডে যদি আমি লেদারটা যদি দেখাই, লেদার দেখেন অনেক সফট লেদার হবে।
হুম অনেক সফট, প্রিমিয়াম gloves একটা হবে।
এবং ডান হাতটা দেখেন, হ্যাঁ এটা একবারে প্রফেশনাল gloves, এগুলো নিয়ে বলার কিছু নেই।
হুম
জাস্ট এখানে আপনি একটা জিনিস কিন্তু যাইতে যাচাই করা লাগে যে অরিজিনাল না কপি।
হুম
কপি gloves গুলো কিন্তু একটু দুর্বল হয়ে থাকে, রেটও কম থাকে।
ওকে।
আমাদের এই gloves গুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে। ফিটিংটা দেখেন কত সুন্দর, রিজব্যান্ড এবং হচ্ছে সবকিছু যদি বলি, হ্যাঁ অনেক প্রিমিয়াম।
হুম দেখতে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম লাগতেছে। ওকে।
তো এইচডি রেঞ্জারের এই গ্লাভসটা আমরা দিচ্ছি, আমাদের রেট ছিল আটত্রিশশো সাতত্রিশশো সেল করছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা, পুরো ধামাকা একটা অফার ভাই।
ওকে।
যারা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য। তারপর দেখাবো ভাই ক্যামো সিরিজের কিছু gloves.
হুম কেমন এসএফ এর কেমন?
ক্যামোর যদি আমি বলি, হ্যাঁ ক্যামো, এটা এস এফ ক্যামো, ক্যামো এখানে লেখা থাকবে।
ওকে
আর এটা কিন্তু সম্পূর্ণ রিং প্রোটেকশনে থাকবে, এখানে ডাবল প্রোটেকশন থাকবে ডান হাতের, ঠিক আছে।
ওকে,
প্রতিটার ভিতরে রিং পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে।
এটা হচ্ছে আইপিএল এডিশন বলে, এটার ভিতরে কয়েকটা কালার হয়ে থাকে জাহিদ ভাই।
আইপিএল এডিশন বলে না?
হ্যাঁ ব্ল্যাক হয়, তারপর হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইট, আর হচ্ছে ফুল ব্লু কালার, তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবে এক।
ঠিক আছে।
এবং লেদার কোয়ালিটি কিন্তু এগুলো অনেক সফট, এই দেখেন কত সফট, ঠিক আছে, খুবই সফট।
হুম ঠিক আছে। প্রফেশনাল gloves.
হ্যাঁ একবারে প্রফেশনাল gloves এগুলো।
ওকে।
তো আইপিএল এডিশনের এই গ্লাভসটা একদমই আটত্রিশশো টাকা সেল হয়েছে জাহিদ ভাই।
হুম আজকে কত?
আজকের জন্য বরাবর একবারে তেত্রিশশো টাকা, পাঁচশো টাকা এক গ্লাভসে কম, তেত্রিশশো টাকা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
তেত্রিশশো টাকা। ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
পাঁচশো টাকা এক জোড়া gloves আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে রমজান মাস উপলক্ষে।
ঠিক আছে।
ক্যামোর ভিতরে কি পাবেন আপনি?
হুম
আরেকটা যদি নেন, অনেকে কালার পছন্দ, অনেকের হচ্ছে হোয়াইট পছন্দ, হোয়াইটের ভিতর পেয়ে যাবেন, হোয়াইট এবং রেড ডিজাইন।
হুম ঠিক আছে। ওইটারই হোয়াইটটা না?
হ্যাঁ এটাও ক্যামো, এসএফ এর ক্যামো, এটা পেয়ে যাবেন এটা, এবং লেদারও এগুলারও সেম, অনেক সফট হবে।
হুম অনেক সফট।
তো এই gloves নিয়ে বলার কিছু নেই, জাস্ট আমি প্রাইসটা এবং হচ্ছে মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম হুম
এটা ক্যামো, এটার প্রাইস পড়বে আপনার মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
আইপিএল এডিশন থেকে আমরা একশো টাকা আরো কমে দিচ্ছি, এটা আমাদের ছত্রিশশো নিচে সেল করি না আমরা, তো এটা বত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে।
এছাড়া আছে ক্যামোর হোয়াইটের ভিতরে হোয়াইট ব্লু, খুবই সুন্দর কিন্তু যে এই গ্লাসটা অনেক চলে, হ্যাঁ অনেক চলে ভাই।
হুম আচ্ছা, অনেক সুন্দর, অনেক চলে না?
এই গ্লাসটার কালার, কালারটা দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন?
ঠিক আছে। হুম হুম অনেক সুন্দর।
এবং লেদার কোয়ালিটি তো অনেক ভালো হবে, লেদার দেখলেই বোঝা যাবে, ঠিক আছে।
হুম হুম
কাছ থেকে দেখেন একবারে।
ওকে,
তো এই gloves গুলো পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাই।
বত্রিশশো টাকা। ওকে।
এরপর আছে আপনার হোয়াইট, যেটা আমি বলছিলাম ক্যামোর ভিতরে যে হোয়াইট গ্লাসটা কত গর্জিয়াস দেখেন ভাই, কত সুন্দর।
হুম হোয়াইট।
হ্যাঁ এটা একবারে হোয়াইট, ফুল হোয়াইট।
হুম
তো এই গ্লাসটা আমাদের আটত্রিশশো টাকার এক টাকা কমে আমরা যেটা বলছি যে সেল করে নেই, এখানে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায় শুধু রমজান মাস উপলক্ষে একটা ধামাকা অফার।
ওকে, রমজানের পর দাম বাড়বে।
রমজানের পর এটা আটত্রিশশো টাকা রেট ছিল, এটা আরো দুইশো টাকা অ্যাড হবে, চার হাজার।
আচ্ছা আচ্ছা, এখন নিলে তো জিতবে।
এখন নিলে তো অবশ্যই জিতবে। তো আমি বলবো যে আপনারা রমজানের ভিতরে এই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ওকে মা।
তো জাহিদ ভাই, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ক্যামোর ভিতরে, এটা ফিঙ্গার কাটা, ঠিক আছে।
হুম ওকে, ফিঙ্গার কাটা।
ফার্স্টে যে গ্লাভসটা দেখেছি ওইটার মতো, তবে এটা থেকে এটা কোয়ালিটি ভালো।
হুম
এটা হচ্ছে ক্যামো, ক্যামো সিরিজের ভিতরে ফিঙ্গার কাটার ভিতরে।
হুম ওকে,
তো এটা যদি ডান হাতটা দেখাই, এই দেখেন ডান হাতে কিন্তু ফিঙ্গার কাটা থাকবে, ঠিক আছে।
কমফোর্টেবল হবে অনেক।
খুবই কমফোর্টেবল হবে এই gloves, এবং এগুলা ক্রেপ কোয়ালিটি, প্রতিটা অরিজিনাল মালের কিন্তু ক্রেপ কোয়ালিটি অনেক ভালো থাকে।
ঠিক আছে, ঠিক আছে, চলবে না।
এটা না ছুটবে না, এটা তিন চার বছর ভাই অনায়াসে ইউজ করে, ক্রেপগুলো নষ্ট হয় না।
ওকে, অনেক ভালো মানের।
হ্যাঁ, ক্রেপগুলো নষ্ট হবে না। তো এই গ্লাভসটা পাবেন মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা যাই ভাই।
ঠিক আছে, এটা কত? একত্রিশশো। আচ্ছা
এগুলো আমাদের পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার এক টাকা কমে আমরা সেল করি না, এখন পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকা।
ঠিক আছে, একত্রিশ।
ওকে, এরপরে এখানে আর একটা gloves আছে,
হুম এস এফ এর।
এটা আপনার ফিঙ্গার কাটা, এটা এস এফ এর নেক্সাস মডেল এটা, ঠিক আছে।
হুম নেক্সাস মডেল S F.
হ্যাঁ Nexus, তো এটাও খুবই সুন্দর।
Okay,
আর এটা কিন্তু ফাইবার দেওয়া, প্রতিটার ভিতরে ফাইবার দেওয়া আছে।
হুম বল টল লাগলে ব্যথা পাবে না।
হ্যাঁ, বল লাগলে ব্যথা পাবেন না, এটা কোয়ালিটি অনেক ভালো। আর লেদারটা যদি দেখেন যাই, এই দেখেন কত সফট,
ঠিক আছে। হুম ওকে, লেদারটা অনেক সফট হবে।
এই দেখেন ভাই কত সফট, পুরো এক জায়গায় চলে আসবে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা ব্যাট গ্রিপিং অনেক ভালো পাবেন।
হুম হুম এটা কত ভাই?
এটার প্রাইস ছিল আপনার আটত্রিশশো টাকা, এইটাও দিব আমরা আপনাদেরকে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, ঠিক আছে।
বত্রিশশো। ওকে
বত্রিশশো টাকা হলে এই গ্লাভসটা নিতে পারবেন।
ঠিক আছে।
তো জাহিদ ভাই, এই ছিল আমাদের এসএফ।
হুম
আমরা এখন দেখাবো আপনাদেরকে কেএস এর gloves.
ওকে
কেএস এর যদি আমি শুরু করি, শুরু করবো আমি এই গ্লাভসটা দিয়ে, কম বাজেটে খুবই ভালো একটি gloves কেএস এর এটা, ঠিক আছে।
ঠিক আছে। কেস না? ঠিক আছে।
ডাইনামিক মডেল, প্রতিটা গ্লাভসের কিন্তু মডেল থাকবে, মডেল অনুযায়ী আপনার রেটটা দেওয়া হয়।
হুম হুম
আর এটার ভিতরে ফিঙ্গারে কিন্তু ফাইবার থাকবে ফার্স্টে দুই হাতে, ঠিক আছে, রাইট।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার বাম হাত, এই দেখেন gloves, এটাও কিন্তু আউটলুকটা খুবই সুন্দর জাহিদ ভাই, ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে।
হুম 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 অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর প্রতিটা মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ঠিক আছে। হুম মানে এটা হচ্ছে কেএস এর কম বাজেটের ভিতরে।
এইটা হচ্ছে কম বাজেট, এটা থেকে আমাদের gloves গুলো কেএস এ শুরু হয়ে থাকে মূলত, এর থেকেও কমের আছে, ওটা বর্তমানে আমার কাছে নাই।
ঠিক আছে। হুম
তো এটা আঠাশশো টাকা সেল করি, রমজান মাস উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা ভাই। দেরি না করে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে মালটা নিয়ে নেবে, মাত্র পঁচিশশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো টাকা না? ওকে, ভালো হবে তো না?
আঠাশশো টাকার আট আট টাকা কমে আমরা মাল সেল করি না।
ঠিক আছে।
ওকে ভাই, এরপরে যদি আসি আমি, এরপরে দেখাবো আপনার এখানে সুপ্রিম একটা মাল আছে,
হুম ভাই, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
এইটা খুবই সুন্দর এবং লেদার কোয়ালিটি অনেক ভালো দেখবে।
আচ্ছা। হুম তারপর একটু ক্লোজ ভাবে দেখাই।
এই দেখেন, এটা কিন্তু ডাবল, হ্যাঁ এটা কিন্তু ডাবল ই দেওয়া আছে প্রোডাকশন, আর সিঙ্গেল কিন্তু প্রতিটার ভিতরে এবং বাম হাতেও কিন্তু প্রোডাকশন দেওয়া আছে প্রতিটাই।
হুম হুম ঠিক আছে।
তো এটা হচ্ছে সুপ্রিম মডেলের, এবং লেদারটা যদি আমি যেটা বলছিলাম লেদার কত সফট দেখেন জাহিদ ভাই, এই দেখেন অনেক সফট ভাই, পুরা দেখতে পাচ্ছেন খুবই সফট এই gloves.
হুম ওকে, এত সফট। আচ্ছা। হুম হুম হুম
তো এই সুপ্রিম গ্লাভসটা হচ্ছে আপনার পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় ভাই, পঁয়ত্রিশশো টাকা মাল সেল হয়েছে, এখন আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হুম ওকে, তিন হাজার টাকা কেএস এর ভালো মানের gloves.
তিন হাজার টাকা হলে কেএস এর একবারে প্রফেশনাল কোয়ালিটির এবং টপ কোয়ালিটি একটি gloves পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
ওকে, এরপর দেখাবো আমি আপনাদেরকে যেটা সব থেকে জনপ্রিয় যে gloves হয়ে থাকে, S S K S super test version যেটা আছে।
হুম হুম ওকে,
সুপার টেস্ট কিন্তু ন্যাশনাল অনেকে ইউজ করে, এইটা একবারে পপুলার, যেটা ভাই ন্যাশনাল টিমে ম্যাক্সিমাম কিন্তু এই কালারগুলা দেখি আমরা।
এটা কি সবচেয়ে পপুলার না?
ওই মডেলটা হচ্ছে মূলত সুপার টেস্ট মডেল, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম
তো এটা আমার কাছে কেএস, এটার এসএসও হয়, কেএসটা আমরা দেখাচ্ছি আজকে।
আচ্ছা।
তো কেএস এর এটার ভিতরে হচ্ছে প্রতিটা ফাইবার থাকবে, অন্যান্য গ্লাসগুলো রিং প্রোটেকশন থাকে কিন্তু জাহিদ ভাই, এই দেখেন একটা দাগ দাগ দেখা থাকে রিং, আর এটা হচ্ছে সলিড ফাইবার যেটা থাকে একবারে টপ কোয়ালিটি, যে ফাইবার গুলা পাবেন।
হুম হুম ওকে, এগুলো রিং আছে। ঠিক আছে।
এটা কিন্তু বাম হাত, ডান হাত আরো ডাবল করে প্রোটেকশন দেওয়া আছে, এই দেখেন ডাবল, হ্যাঁ ডাবল দেওয়া আছে।
ওকে, ডাবল দেওয়া আছে।
তো কেএস এর সুপার টেস্ট হচ্ছে আটত্রিশশো মূলত সেল করি আমরা।
হুম
আজকের জন্য আপনাদের অফার প্রাইস মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাই, কেউ দিতে পারবেন এই রেটে বত্রিশ, একবারে চ্যালেঞ্জ ভাই, বত্রিশশো টাকা হলে সুপার টেস্টটা নিতে পারবে।
বত্রিশশো। আচ্ছা, একদম চ্যালেঞ্জ। ওকে।
বা এখন দেখাবো আমি সুপার টেস্টের কালারিং যে gloves, আইপিএল এডিশন যেটা বলি আমরা, এই যে এটা কেএস এর কত সুন্দর ভাই, ব্লু কালার, অনেক সুন্দর কালার ভাই, এটা সলিড ব্লুর ভিতরে আছে।
হুম হুম কে স্যার? অনেক সুন্দর দেখতে পাচ্ছি। হুম
এখানে সুপার টেস্টটা খোদাই করে লেখা থাকবে, এটা কেএস খোদাই করে লেখা থাকবে অরিজিনাল মালগুলো।
ওকে। হুম ঠিক আছে।
এটাও ডাবল বাটামের, ঠিক আছে, ডাবলে পেয়ে যাবেন। আর এটাও ফাইবার কিন্তু, কোনো রিং না।
ফাইবার প্রোটেকশন।
এবং বাম হাতে যান, প্রতিটার ভিতরে ফাইবার, প্রতিটা ফাইবার।
হুম
তো কেএস এর এটার ভিতরে ব্ল্যাক কালার হবে, ফুল হোয়াইট হবে আর ব্লু হবে।
ওকে, তেত্রিশশো।
মাত্র তেত্রিশশো টাকা ভাই, তেত্রিশশো টাকা ভাই। এগুলো আটত্রিশশো চার হাজার টাকা মাল সেল হয়েছে, মাত্র তেত্রিশশো।
আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হইতো।
বা যে অনেক হয়তো ভাই আমরা দিয়ে দিচ্ছি। আমরা প্রতি রমজানে আমাদের যে কাস্টমার গুলো থাকে অনলাইনের, ওনাদের জন্য একটা ধামাকা নিয়ে আসি প্রতি বছর ভাই।
হুম
এটা আমার এখানে পাবেন আপনারা, সো দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওকে।
যারা একটু কাটা ফিঙ্গার কাটা gloves কিন্তু অনেকে চাই যাই ভাই, এটা একটা সুবিধা আছে যেটা মানে খাঁজ কাটা থাকলে আপনার ব্যাট ফিঙ্গার যেরকম আমাদের ভাঁজ করা যায়, তো এরকম ভাজে ভাজে গ্লাভসটা সেট হয়ে থাকে আর কি, ব্যাট ধরতে অনেক সুবিধা হয়, হ্যাঁ খুবই কমফোর্টেবল হয়।
হুম আচ্ছা। হুম কমফোর্টেবল হয় অনেক।
তো এই গ্লাভসের ভিতরে আপনি পেয়ে যাবেন কেএস এর ভিতরে এইটা খুবই ভালো কোয়ালিটি।
হুম ওকে,
এটা মডেলটা থাকবে গ্রিন এডিশন, এখানে গ্রিন এডিশন লেখা থাকবে, হ্যাঁ গ্রিন এডিশন লেখা থাকবে।
গ্রিন এডিশন। ওকে। হুম
এবং লেদার কোয়ালিটি অনেক ভালো, লেদারটা দেখেন, লেদার কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক খুবই সফট হবে।
হুম এগুলো কিন্তু অনেক সফট হবে। ঠিক আছে।
তো কেএস এর ভাই এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
ওকে, এটা কত রাখবেন? একত্রিশশো।
এত সুন্দর একটি gloves একত্রিশশো টাকা হলে পেয়ে যাচ্ছে রমজান মাস উপলক্ষে।
হুম ঠিক আছে।
দেখাইছি লোকাল দেখাইছি, কেএস এর দেখাইছি, এখন দেখাবো এখানে এইচ এর কিছু মাল আছে অনেক ভাই অনেক।
হুম হুম অনেক কালেকশন রাখছে না?
এটা বাদে আমি আজকের এত gloves দেখে আমি এসএস এর কালেকশন রাখি নাই।
হুম
এসএস এর আমার কাছে ভাই একবারে দুই হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিশ তিরিশটার উপরে মডেল।
হুম আচ্ছা,
আপনারা আমাদেরকে নক দিবেন, এসএসটা আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখাতে পারবেন।
হ্যাঁ ভাই আমি শুরু করবো এইচ এটা দিয়ে, এত সুন্দর একটি gloves এইচ জি ভাই, এটা যে রেটটা দিব একবারে ধামাকা একটা রেট ভাই।
হুম ঠিক আছে, এসডি। হুম আচ্ছা, কত দিবেন আজকে?
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র পনেরোশো টাকায় ইন্ডিয়ান gloves, পনেরোশো টাকায় ভাই।
হুম পনেরোশো টাকায়। আচ্ছা, এগুলো নর্মালি কত ভাই?
এবং প্রতি প্রতি এটা হচ্ছে বাইশশো টাকার মাল, পনেরোশো টাকায়, সাতশো টাকা কম, সাতশো কম ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, সাতশো টাকা ডিসকাউন্ট।
আর প্রতিটা মালে ফাইবার কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন এত কম বাজেটের ভিতরে, এবং ফিঙ্গার কাটা থাকবে, লেদার কোয়ালিটি অনেক সফট।
হুম হুম ঠিক আছে, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো ভাই। আমি একটা gloves পরে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন কত খাস কাটা, কমফোর্ট ভাই অনেক ভাই।
ওকে, কমফোর্ট কেমন ভাই?
যে আসবে ভাই গ্লাভসটা পরবেন, এখান থেকে যে কোনো একটা ব্যাট ধরবেন, এই দেখেন, ঠিক আছে, ব্যাট ধরে মজা পাবেন।
ওকে, তাহলে চেক করে নিয়ে যেতে পারবেন। ওকে, মাত্র পনেরোশো না?
মাত্র পনেরোশো টাকা, এটা একটাই কালার থাকবে, পনেরোশো টাকা হলে এই গ্লাভসটা নিতে পারবেন।
হুম ঠিক আছে, তারপর?
তারপর দেখাবো ভাই, এখানে আমাদের হোয়াইটের ভিতরে একটা gloves আছে, এটা সম্পূর্ণ রিং প্রোটেকশন, সবগুলোর ভিতরে ডান হাত এবং বাম হাত, এই যে রিং প্রোটেকশন থাকবে, এবং ডান হাতের ফার্স্টের দুই ফিঙ্গারে থাকবে ফাইবার প্রোটেকশন, ঠিক আছে।
হুম ওকে, হুম ঠিক আছে।
খুবই টপ কোয়ালিটি এই gloves গুলো।
ওকে, এটা হচ্ছে একদম সাদার ভিতরে।
এটা হচ্ছে একবারে সাদার ভিতরে ভাই, এগুলোর লেদারও অনেক ভালো পাবেন আপনারা, খুবই সফট, ঠিক আছে।
হুম ওকে, এটা কত রাখবেন?
তো এই হোয়াইট gloves গুলো আমাদের বাজারে সেল হয়ে থাকে তিন হাজার বত্রিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম বাইশশো। ঠিক আছে, এইচ gloves মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা এই যে গ্লাভসটা নিতে পারবে।
ওকে,
বা এরপর যদি আমি আরো কিছু দেখাই, আমার এখানে আছে টেস্টের যেটা, এই যে টেস্ট খুবই ভালো, এসএস এর যেমন সুপার টেস্ট, কেএস এর যেমন সুপার টেস্ট হয়, তো এই যে ভিতর টেস্টের এই গ্লাভসটা খুবই পপুলার একটি gloves.
হুম হুম ওকে, পপুলার অনেক।
হ্যাঁ অনেক অনেক ভাই, এই লেদার দেখেন কত সফট, ঠিক আছে, কত ইজিলি দেখা যায়, ব্যান করা যাচ্ছে, ঠিক আছে।
হুম ঠিক আছে। ওকে, ফ্রন্ট সাইডটা একটু দেখান।
এই দেখেন ভাই, এবং ফিটিং দেখেন ভাই প্রতিটা gloves, হ্যাঁ অনেক সুন্দর।
ওকে, লুকটা অনেক সুন্দর করছে না? হুম হুম ওকে, ঠিক আছে।
এটাও কিন্তু ডাবল ডাবল ব্যাটামের এখানে দেওয়া আছে। আর এগুলো সম্পূর্ণ ফাইবার, সলিড ফাইবার। এটাই যাবেন প্রতিটা ফাইবার, মানে যেটা বললাম সুপার টেস্ট বাসনের যেগুলো হয়, এই যে মূলত করে টেস্ট, এই যে টেস্ট, হ্যাঁ তো টেস্ট এটা পাবেন, এটা পাবেন মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম হুম ওকে, কত রাখবেন এটা? আঠাইশশো।
তিন হাজার বত্রিশশো হচ্ছে আমরা সর্বনিম্ন লাস্ট সেল করে থাকি, সেখান থেকে আমি কমিয়ে দিলাম আপনাদেরকে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম ওকে, আঠাইশশো।
ভাই যারা এই জির ভিতরে একটু ভালো গ্লাভস চাচ্ছেন বা ফিঙ্গার কাটার ভিতরে কোনটা বেস্ট হবে, এটা নিতে পারেন ভাই।
হুম ঠিক আছে।
দেখেন কত সুন্দর খাঁজ কাটা প্রতিটা gloves, ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
ওকে, হুম অনেক সুন্দর।
আর প্রতিটা ফাইবার, প্রতিটা ফাইবার ভাই, ঠিক আছে, বাম হাতও প্রতিটা ফাইবার, বাম হাত এবং ডান হাত দুইটাই ফাইবার পেয়ে যাবেন।
হুম ওকে,
আর এই গ্লাভসটা খুবই সুন্দর এবং লেদার কোয়ালিটি দেখেন ভাই, আমার কাছে আমার এখানে যত লেদার আছে ভাই সব থেকে সফট হচ্ছে এটা ভাই, যা আপনি নিজে ধরলেও বুঝতে পারবেন ভাই, একবারে সফট, ঠিক আছে, দেখছেন একবারে কাগজের মতো।
ঠিক আছে। হুম প্রত্যেকটা লেদার অনেক সফট হবে। হ্যাঁ, আচ্ছা, এটা সবচেয়ে সফট। হুম ঠিক আছে। হুম হুম ওকে, এগুলো
তো এই গ্লাভসটা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায় ভাই, আটত্রিশশো চার হাজার টাকার নিচে কিন্তু এই gloves কেউ দিতে পারবে, বত্রিশশো টাকা হলে এটা নিতে পারবে।
বত্রিশশো। আচ্ছা, এটাও বত্রিশশো। ঠিক আছে। ওকে,
তো জাহিদ ভাই এরপর যেটা দেখাবো আমি, এখানে আমাদের আরেকটা gloves আছে টেস্টের, এটা হচ্ছে আমাদের একবারে নিউ ভার্সন, এটা আগের যে ভার্সনটা ছিল এটা।
হুম হুম ওকে, এটা আগের ভার্সনটা।
তো এই gloves, হ্যাঁ এটা আগের ভার্সনটা।
ঠিক আছে,
তো এই gloves আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আবার সম্পূর্ণ ফাইবার কিন্তু, এটার মধ্যেই।
ঠিক আছে। এটা তো অনেক চলতো না?
এটা অনেক চলতে ভাই, এই ডিজাইনটা কিন্তু অনেক চলতো, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা অনেক চলতে ভাই, এবং লেদার কোয়ালিটি অনেক ভালো।
হুম, দেখতে পাচ্ছেন। হুম, ঠিক আছে। কত এটা?
তো এই gloves আমরা আঠাইশশো টাকা দিচ্ছি ভাই, ভাই আঠাইশশো টাকায় ভাই।
আঠাইশশো। ওকে,
আজকে তো সবাই ভাববে এটা কি রেট দিচ্ছি ভাই, মাথা নষ্ট রেট, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আর সবচেয়ে টপ কোয়ালিটি যেটা আমাদের, এই যে যখন সাকিব ভাই খেলতো, সাকিব ভাই যে এডিশনটা ইউজ করতো সেম এডিশনের এটা।
হুম হুম
এই দেখেন গোল্ডেনের ভিতর আর কত সুন্দর এটা ডিজাইনটা দেখেন।
ওকে, মানে সাকিব যেটা ইউজ করতো।
জি জি জি, একবারে সেম গ্লাসটা আপনার এটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা আমার হাতে লেফটি আছে, যাদের রাইটি প্রয়োজন রাইটি পাবেন। লেদারটা দেখেন কত সুন্দর লেদার ভাই, এটা কিন্তু একটু ডিফারেন্ট।
ঠিক আছে। ওকে, হুম, ডিফারেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো যেমন ফুল সলিড হোয়াইট থাকে, এটা হোয়াইট, বাট এটার ভিতরে একটু ডিজাইন করা আছে। এটা ব্যাট যে কোনো গ্রিপে ব্যাটটা গ্রিপিংটা অনেক ভালো করে আর কি, অনেক ভালো হবে।
ভালো হবে। ওকে, ঠিক আছে।
দেখেন ভাই, আমি যদি গ্লাভসটা পরি কত সুন্দর ভাই লুকটা দেখেন।
হ্যাঁ, এটা লুকটা একটু দেখেন আপনি। ওকে, ঠিক আছে। সাকিব আল হাসানের gloves.
হ্যাঁ এই দেখেন কত সুন্দর ফিটিংস, ঠিক আছে, কোনো ভাঁজ নেই ভাই, এই সব জায়গায় অ্যাভেলেবেল না ভাই।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, এটা তো সব জায়গায় অ্যাভেলেবেল না। ঠিক আছে,
যদি প্রয়োজন হয়, যাদের প্রয়োজন হবে আপনারা নক দিবেন। এই গ্লাভসটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই, পঁয়ত্রিশশো ভাই, চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশোর নিচে কোথাও পাবেন না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ঠিক আছে, ওকে,
তো পঁয়ত্রিশশো টাকা হলে আমরা এই যে গ্লাভসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেরি না করে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হবে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
ঠিক আছে। হুম
জাহিদ ভাই, এখানে কিন্তু আমাদের এখানে দেখতে পারতেছেন হিউজ gloves, অনেকের কাছে এগুলো থাকে না এই মডেল বাদে।
হুম, আচ্ছা,
আমি যেটা বললাম এস এস এর হিউজ মাল আমাদের, আমি জাস্ট একটা অনেক কালেকশন ভাই এখানে অনেক।
হুম হুম, এস এস এরও কিন্তু অনেক কালেকশন।
এছাড়া আমাদের প্রতিটা কিন্তু র্যাক বাই র্যাক আমাদের gloves গুলো সাজানো থাকে, গোডাউনও পর্যাপ্ত স্টক ভাই।
হুম, ও ভাই, আপনাদের কাছে কি কিপিং gloves হবে?
আমাদের কিপিং gloves এর ভিডিও নিয়েও আমরা আসবো, অনেক ভালো ভালো কোয়ালিটি কিপিং gloves পাবেন।
ঠিক আছে, মানে অনেকে কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভালো ইয়ে আসবে, আপনারা অবশ্যই জাহিদ ভাইয়ের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনারা দেখতে পারবেন একের পর এক।
ঠিক আছে, ওনাদের কাছ থেকে কিন্তু আপনারা কিপিং gloves পেয়ে যাবেন।
এই দেখেন সবচেয়ে হিট কালেকশন হচ্ছে বর্তমান বাজারে এইটা, এটা হচ্ছে আপনার হ্যাঁ world cup edition, এক হ্যাঁ একবারে হ্যাঁ একবার আনকমন যেটা।
ঠিক আছে। আচ্ছা, এস এস এর না? ওকে, ওয়ার্ল্ড কাপ এডিশন লেখাই আছে না? হুম,
তো এইটা হচ্ছে টপ কোয়ালিটি, এটা আমরা চার হাজার টাকা সেল করি, ঠিক আছে।
আচ্ছা,
আপনাদের জন্য এটা আটত্রিশশো রাখবো। তো এস এস ও প্রতিটা মালে ডিসকাউন্ট পাবেন আপনারা।
ঠিক আছে।
আমি এটা এই ভিডিওতে দেখালাম না, যেহেতু অনেক কালেকশন এখানে দেখাইছি, লং ভিডিও হবে সেই কারণে।
হুম হুম হুম, অনেক কালেকশন দেখানো হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক দেখাইছি ভাই, পর্যাপ্ত।
ঠিক আছে, এস এস এর গ্লাভসও পেয়ে যাবেন।
জাস্ট একটা দিয়ে আমি আপনাদের বুঝাইলাম যে কত ভালো কোয়ালিটি আরো মাল আছে আমার কাছে।
হুম হুম হুম,
জাস্ট নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা ছবি পাঠিয়ে রেটটা দিয়ে দিব। আর প্রতিটা মালে অবশ্যই ডিসকাউন্ট পাবেন আপনারা।
ঠিক আছে, ওকে। তো আজকে এই কালেকশন।
হ্যাঁ জাহিদ ভাই, আজকে এই ছিল gloves কালেকশন। আমরা সামনে আবার কিপিং gloves কালেকশন দেখাবো আপনাদেরকে।
ঠিক আছে, তো আজকে আমরা যে cricket gloves গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে প্রতিটা gloves ক্ষেত্রে অনলি তিনশো টাকা, এখানে পাঁচশো টাকা আমি বলবো না, অনলি তিনশো টাকা চার্জ দিবেন আপনারা, আমরা হোম ডেলিভারি করে দিব আপনাদের, বাসায় বসে মালটা রিসিভ করতে পারবেন।
ওকে, ঠিক আছে। আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
বা আমাদের এটা একবার ইজি, আপনি যেখান থেকে আসেন, বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন, এটা হচ্ছে গুলিস্তানে আমাদের স্থানটা, গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, যে কাউকে বললে আপনার দেখিয়ে দিবে।
হুম,
এটা তৃতীয় তলায়, তৃতীয় তলায় Sports King তিন হাজার উনসত্তর বাই সত্তর নং দোকান। এখানে আসলে আপনাদের এই শপটি আপনার পেয়ে যাবেন।
ওকে, তো আজকে আমরা যে gloves দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল Sports King এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।